আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আমরাও ভালো আছি। আর এই যে মিথিলা, এই যে মিথিলা আর আমি আইছি আমরা কোথায় রে এটা?
সাপদি
বন্দর সাবদি। ও তো পেন পেন করে কি জন্য কথা কইতে লাগলো কে?
আর ভুলে লাগিয়ে যেতে পারে, মিস্টেক।
তুমি সব সময় ওরে মারো, এটা জানা আছে আমার, বুঝো না?
দাড়ি পয়সা করতে হইব, কাইলে গেছে। আমি
বাসায় মারো, আবার এই জায়গায় এসে মারে। এই যে ক্ষেত দেখছেন, এই যে ক্ষেত দেখছেন, এদিকে আছে, এই যে দেখছেন সবজি দেখে। আর এই যে আমার আশেপাশে দেখছেন শাক কত, মানে ইচ্ছা করলে আমি শাক উঠাই নিয়ে যেতে পারি, কিন্তু আমি শাক নিতাম না। এই যে ইচ্ছা করলে অনেক শাক নিয়ে যাওয়া যাবে, এত সুন্দর শাক হয়ে রয়েছে, যদি এও আনা যায় তো অনেকে শাক উঠাইতেছে, আপনাকে দেখাই আমি, বিশ্বাস করবেন না শাকগুলা দেখেন।
একটু এসব না, ফালতু ফালতু
হ, এই যে দেখছেন কত সুন্দর শাক। আর এই শাক দিয়ে ভাত মনে করেন দুই প্লেট খাওয়ান যাইব, দুই প্লেট ভাত খাওয়ান যাইব, আর কিছু খাওয়ান লাগবে না, এই শাক হলেই ভাত খাওয়ান হয়ে যাইব, মাংস ফেল এই শাকের কাছে। আমি গ্রামে এসে গ্রামের একটা হ্যাঁ নে কথা কও, আমি ভিডিও করতে আসছি তো, কথা কও।
বাইতলে যাও গা, বাইতলে যাও, কথা কমের কা। তো গাইস দেখো, আমরা এখানে এসে বসে আছি, বাট এখানে এসে বসে থেকে মনে করছিলাম বাতাস হইব, কোনো কিছুই না। আমগো দেশের মতো কোনো বাতাসই নাই এনে। আমগো এরকম দেশে এরকম ভরপুর বাতাস থাকতো, কিন্তু এনে কোনো এনে কোনো বাতাস নাই, গরম,
হ্যাঁ বাতাস নাই।
আমার কাছে দিয়ে যাও
পুরা গরম। এনে গরম একটা জীবন টিবন শেষ। আমি জুতা মুতা খুললে এনে বয়ে রইছি, কারণ আমার জুতা জুতা লেগা খালি উষ্টা পড়ে যেতেছি গে।
না, যা বসবে এরা বসবে, যা
এই পুরাটা আইলে আমি হাইটা যাবো জুতা খাড়া খালি পায়ে।
বসবে।
আর যদি সাপে কামড় দেয় তো আমার কোনো দোষ নাই কো, আমার কোনো দোষ নাই সাপে কামড় দিলে, ঠিক আছে?
এদিক যাও সব।
এই যে আর আমি তো শাক উঠায় বয়ে রয়েছি, গ্রামে আইছি, গ্রামের একটা পরিবেশই অন্যরকম, এত ভালো লাগতাছে বুঝছেন, একেবারে আমার দেশের গ্রাম, দেশের মতন, আমার দেশে যে বয়ে থাকি যেরকম এরকম সিস্টেম, বুঝছেন,
বাতাসটা থাকলে আরো ভালো। দেশে দেশে তো এর চেয়ে সুন্দর।
না বস,
অনেক ভালো লাগতাছে না? আর এই যে মিথিলা আর আয়াত,
না বসবে তো।
আয়াত আর মিথিলা, আয়াত আর মিথিলা এই জায়গায় বসে রয়েছে। আয়াত কিছু বলো, আয়াত কিছু বলো।
কিছু বললো না।
আবু আমি যে তুমি দিকে দিয়া
আয়াতে কিছু বলে না, আয়াতে কিছু বলে না। আমি কিন্তু অনেকদিন পরে ঘুরতে আসছি, আমি অসুস্থ ছিলাম, তাও
অসুস্থ কি রমজান মাস আছিল?
রমজান মাস আসলো আবার অসুস্থ আসলাম, এই জন্য আসিনি কো।
খুলে দাও।
আজকে আসি, অনেকদিন পরে আসি, তাও তো ভালো লাগতেছে না, হাঁটতে বসে রয়েছি, গ্রামে এসে বসে রয়েছি। মানুষের শাক সুক উঠাইতেছে, ওই সাইডে ছবি টবি তুলতেছে, আর আমরা বসে বসে কথা বলতাছি। মিথিলা খাইবো, খালি ফুচকা খাইবো।